হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, পরিবার পরিকল্পনাতে কিন্তু ৮২১৪ পদে, দেখেন এখানে লিখে দিচ্ছে ৮২১৪ পদে কিন্তু লোক নিচ্ছে, ঠিক আছে। তো ৮২১৪ পদে মানুষ নিচ্ছে, এটা কিন্তু পরিবার পরিকল্পনাতে দিচ্ছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে। দেখেন এখানে লিখে দিচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর এবং এর অধীনস্থ প্রতিষ্ঠান ১১ তো ১২তম গ্রেডের শূন্য পদ জনবল নিয়োগের নিমিত্তে ৮২১৪টি পদে ছাড়পত্র প্রদান করছে, ঠিক আছে। অর্থাৎ ৮২১৪ জন মানুষ নিবে। তো এখানে কিন্তু আপনার সদর দপ্তর পর্যায়ে নিয়োগ দিছে, আর জেলা পর্যায়েও কিন্তু নিয়োগ দিছে। দেখেন এখানে লিখে দিছে জেলা পর্যায়ে নিয়োগ দিছে শূন্য পদ, আর সদর দপ্তর পর্যায়ে নিয়োগ পদযোগ্য শূন্য পদ। তো এই শূন্য পদগুলো নিয়ে আজকে আলোচনা করব, যেটা পরিবার পরিকল্পনা থেকে অধিদপ্তর থেকে দিছে। এবং এটা হচ্ছে শূন্য পদ হচ্ছে ৮২১৪টি শূন্য পদ আছে, অর্থাৎ ৮২১৪ জন মানুষ নিবে, ঠিক আছে। যেখানে শূন্য পদ, যেখানে মানুষগুলো মানে এই যে পদগুলো শূন্য, এগুলো ফিল আপ করবে, এই ৮২১৪টি পদ কিন্তু ফিল আপ করবে। তো এখানে দুই পর্যায়ে ফিল আপ করবে, যেটা আগে বলছি সদর দপ্তর পর্যায়ে আর জেলা পর্যায়ে। প্রথমে সদর দপ্তর পর্যায়ে নিয়োগযোগ্য শূন্য পদ নিয়ে আলোচনা করি। দেখেন এখানে লিখেছি উপসহকারী কমিটি মেডিকেল অফিসার, এখানে আপনার পদ হচ্ছে শূন্য পদের বিপরীতে ছাড়পত্রের পদ হচ্ছে ৭৪২ জন, ঠিক আছে। ফার্মেসি পদে আপনার ছাড়পত্র হচ্ছে ১৩০ জন। এরকম আরো পদ আছে, ডিজাইনার আছে, শার্ট লিপিকা, কাম কম্পিউটার অপারেটর আছে, অনেকগুলো আছে, কিন্তু এগুলো ছাড়পত্র কম, মানে মানুষ কম নিচ্ছে, শূন্যপদ কম, সেজন্য এগুলো নিয়ে আপাতত আলোচনা করবো না, আমরা এটাগুলো পড়ে নিতে পারেন। তো দেখেন এখানে আরো বড় একটা পদ আছে, দেখেন এখানে টেলিফোন অপারেটর পদে নিচ্ছে একজন। হ্যাঁ, এখানে দেখেন ৮ নম্বর পদ দেখছেন গাড়ি চালক লিখছে, এখানে নিচ্ছে কিন্তু ২৯ জন, ঠিক আছে। ২৯ জন শূন্য পদ খালি আছে এই গাড়ি চালক পদে। এরপর দেখেন অফিস সহায়ক পদে নিচ্ছে ২০ জন, ঠিক আছে। নিরাপত্তা প্রহরীর জন্য নিচ্ছে ৩০ জন মানুষ। তো এরকম আরো বাবুর্চি আছে, আয়া আছে, এগুলোর জন্য 10টা পদ কিন্তু খালি আছে। কিন্তু সর্বমোট সদর পর্যায়ে সর্বমোট নিয়োগযোগ্য শূন্য পদ হচ্ছে ১০৪৯ জন, ঠিক আছে। এখানে সবগুলো মিলে ২৪টা পদ মিলে শূন্য পদ ছাড়পত্র শূন্য পদ হচ্ছে, অর্থাৎ ১০৪৯ জন মানুষ কিন্তু ওরা নিতে পারবে, ঠিক আছে। এখন জেলা পর্যায়ে আসা যাক। দেখেন জেলা পর্যায়ে নিয়োগযোগ্য শূন্য পদ দিচ্ছে, দেখেন পরিবার প্রথম পর্যায়ে দিচ্ছে সেটা হচ্ছে পরিবার কল্যাণ বা পরিদর্শিকা, এখানে কিন্তু শূন্য পদ হচ্ছে ১৪৩৪ জন। দেখছেন লিখে দিচ্ছে শূন্য পদে বিপরীত ছাড়পত্র পদ, অর্থাৎ ১৪৩৪ জন মানুষের শর্ট আছে, এখানে ১৪৪৪ জন মানুষ ওরা ফিল আপ করবে এই পদের জন্য। তার ২ নম্বর দেখেন পরিবার পরিকল্পনা সহকারী পদ দিচ্ছে, এখানে প্রাক্তন TFPA লিখছে, এখানে কিন্তু ৯৮ জন পদ খালি আছে। পরিবার পরিকল্পনা পারদর্শীকে এখানে কিন্তু ৩১৫ জন, হ্যাঁ ৩১৫ জন পদ খালি আছে, ঠিক আছে।
তারপরে কল্যাণ সহকারী FW পদে এখানে কিন্তু ৩,৯০১ জন পদ কিন্তু খালি আছে, ৩,৯০১ জন মানুষ নিবে, ঠিক আছে। অফিস সহায়ক পদে আছে ১৭৪, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার MLSS অথবা নিরাপত্তা প্রহরী যাকে বলে, এখানেও আছে ৪২৭ জন। তারপর আয়া পর্যায়ে আছে ৭৯১ জন, ঠিক আছে। তো বুঝতে পারছেন জেলা পর্যায়ে কিন্তু অনেক পদ কিন্তু খালি আছে, সদর দপ্তর পর্যায় থেকে কিন্তু বেশি। নিরাপত্তা প্রহরী পদে আছে ২৩ জন। তো এখানে সর্বমোট হচ্ছে ৭,১৬৫ পদ খালি আছে, ঠিক আছে। তো জেলা পর্যায়ে আর সদর পর্যায়ে মিলে আপনার সর্বমোট দাঁড়ায় ৮,২১৪টা পদ কিন্তু খালি আছে, অর্থাৎ ৮,২১৪ পদে কিন্তু মানুষ নিবে, ঠিক আছে। পরিবার পরিকল্পনা অধিদপ্তর দিকে, ঠিক আছে। এই মানুষগুলো কিন্তু এখানে কিন্তু অনেক একদিনে নেবে না, ২০২৪ সাল পর্যন্ত নিবে, ঠিক আছে। এটা কিন্তু আগেই ৪ অক্টোবর ২০২৩ দিছে, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু ২০২৪ সাল পর্যন্ত চলবে, কারণ এখানে বিশাল এক মানুষ আছে যেগুলোকে ফিল আপ করবে। এই বছরও কিন্তু অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আসবে এইসব পদে। তো এইসব পদে যখন নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বিস্তারিত আলোচনা করবো। আর ধীরে ধীরে এই নিয়োগের গুলোর ফলে, বিজ্ঞপ্তির ফলে এইসব পোস্ট গুলো কিন্তু খালি পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। এবং মোট কিন্তু এখানে পোস্ট আছে ৮,২১৪টা, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ভিডিও অনেকের লাগবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।